আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে খান আখতারিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাটি অবস্থিত ঈশ্বরগঞ্জ থানায় চরআলগী গ্রামে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি মাদ্রাসা। যেহেতু বাৎসরিক মাহফিল ছিল, ওই মাহফিলের মধ্যে গিয়েছিলাম আর ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্যে। আপনারা জানেন আমি মসজিদ মাদ্রাসা নিয়ে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি, দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, খুবই পরিপূর্ণ সৌন্দর্য এই মাদ্রাসার মধ্যে রয়েছে এবং বাহির যে পাশটা রয়েছে মাদ্রাসার ভবনের, ওইটা পর্যন্ত টাইলস করা, খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, পীর সাহেব হুজুরা এখানে বসছেন, মাহফিলের দিন ওনারা আসছেন, ওনাদের সাথে একটু সময় সহবতে রইলাম আলহামদুলিল্লাহ। অতঃপর স্টেজে গেলাম, দেখা সাক্ষাৎ করলাম সবার সাথে, সব কিছু মিলে কিন্তু খুব ভালোই লাগলো এবং খুব সুন্দর একটা সময় কাটলো। পরিচালনা করতেছিলেন আমাদের সবার সুপরিচিত ব্যক্তিত্ব হযরত মৌলানা মোশাররফ হোসেন ফারুকী সাহেব। তার দায়িত্ব ছিল মাদ্রাসার মাহফিলটি পরিচালনার। আলহামদুলিল্লাহ, অতঃপর মাদ্রাসার মধ্যে আসলাম, বারবার ঘুরলাম, এবং যারা উলামায়ে কেরাম রয়েছেন আশেপাশের এবং দূর দূরান্ত থেকে যারা আগত হয়েছেন মাদ্রাসার মধ্যে, তাদের সাথে সৌজন্যে সাক্ষাৎ করলাম। আলহামদুলিল্লাহ, সবার সাথে সাক্ষাৎ করে খুব ভালো লাগলো এবং অফিস কক্ষটা অত্যন্ত বড় এবং দেখার মতো। আর এই অফিস কক্ষের মধ্যেই সমস্ত উলামায়ে কেরাম এসে বসেছিলেন। বিশেষ করে আমাদের গৌরীপুর উপজেলার জমিয়তের সভাপতি হযরত মৌলানা মুফতি নাজিমুদ্দিন সাহেব ছিলেন এবং বিশেষ অতিথি হিসাবে এই মাহফিলটির মধ্যে হযরত মৌলানা মাহফুজুল হক সাহেব উনিও ছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সবার প্রিয় আরেকজন ব্যক্তিত্ব এবং প্রসিদ্ধ বক্তা হযরত মাওলানা মুফতি হামিদ জহিরি সাহেব উনিও উপস্থিত ছিলেন। তার খেদমত করতে আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আগেও করেছি, ওই মাহফিলটার মধ্যেও খানাপিনার ক্ষেত্রে আমি খেদমত করেছি, খুব ভালো লাগলো হুজুরকে অনেকদিন পর পেয়ে। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে খুব ম্যানেজমেন্ট এবং তাদের আপ্যায়ন এবং মাদ্রাসার যে পরিবেশ খুবই ভালো আলহামদুলিল্লাহ। এই যে হুজুরের খেদমত করছিলাম, এখানে আপনারা দেখতেছেন আমি খানাপিনার মানে খানা খাওয়ানোর যে দায়িত্বটা সেটা ইনশাল্লাহ পালন করেছি। এবং অত্র মাদ্রাসার যে মসজিদটি আপনাদেরকে দেখাইলাম, খুব সুন্দর একটি মসজিদ। অনেক আগেই মসজিদটি হয়েছে, আমরা যখন গ্রামে পড়ি তখনই মসজিদটি হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মাঠের মধ্যেই কিন্তু মাহফিলটি হইতেছে, বিশেষ অনেকটা জায়গা রয়েছে মাঠের সামনে, ওই জায়গাটার মধ্যে মাহফিলটা হয়েছে। এবং এখানে এই মাহফিলের মধ্যে আগে বলেছি হযরত মৌলানা মুফতি মোশাররফ হোসেন ফারুকী উনি কিন্তু মাহফিলটি পরিচালনা করেছেন। এছাড়া মাদ্রাসার যিনি দায়িত্বে আছেন তার সাথেও সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো এবং তারাও খুবই মানে মেহমানদারি করেছেন। সব কিছু মিলে খুব চমৎকার একটি মাহফিল ছিল আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, মাহফিলটির চারপাশ ঘুরে ফিরে একদম দেখেছি এবং মাহফিলের মধ্যে বিশেষ বয়ানও আলহামদুলিল্লাহ শুনেছি। আল্লাহ তাআলা অত্র মাদ্রাসাকে কবুল করুন, এই মসজিদটিকে কবুল করুন, এই মাহফিলটিকে কবুল করুন এবং আমরা যারা রয়েছি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল করুন। এই যে হাফিজে কোরআন 26 জনকে পাগড়ি প্রদান করা হয়েছে, সবার জন্য দোয়া চাই। আসসালামু।